আজ তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে দিয়ে দেবো আমি কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্য করবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আর করছি হচ্ছে রেসিপিটা হচ্ছে যে ঢেঁকি শাক রান্না করবো আর কি, ডিম দিয়ে ঢেঁকি শাক দিয়ে। একটু সময় ভাজার পর দিয়ে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা শুধু এই ডিমের পরিমাণ মতো দিয়েছি, কারণ শাকটাকে আমি প্রথমে তেলে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আর একটু নুন দিয়ে মানে ভেজে রেখেছি। এটাকে দু দুবার করে ভাজতে হয় আর কি ওটাই। আর তারপর দিয়ে দিয়েছি এখন একটুখানি ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়েও একটু সময় ভাজবো, একটু ভালো করে ডিমটাকে ভেজে নিচ্ছি, নাহলে ডিমের একটা যে গন্ধ আছে ওই গন্ধটা তো যাবে না, তার জন্য। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি নুন। এটা শুধু এই ডিমের পরিমাণ মতোই দিয়েছি, বেশি দেইনি, কারণ আগে তো দিয়ে রেখেছি বললাম না, তার জন্য। এখন ডিমটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে, তার জন্য দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ঢেঁকি শাকটাকে। এটাকে দেখো আমি হলুদ দিয়ে আর নুন টুন দিয়ে সুন্দর করে ভেজে রেখেছিলাম। আর তারপর এখন দিয়ে দিয়েছি ডিমের মধ্যে। ডিমটাকে আলাদাভাবে প্রথমে ভেজে রাখলে হয়, কিন্তু আজ আমি শাকটাকে প্রথমে মানে ভেজে নিয়েছি, তারপর ডিমটাকে ভাজা করছি। মানে কখনো কখনো আমি ডিমটাকে প্রথমে ভাজা করি, কখনো কখনো আবার শাকটাকে প্রথমে ভাজা করি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার মতো কে কে ঢেঁকি শাক খেতে পছন্দ করো বলবে। আমি নিরামিষ হোক বা ডিম দিয়ে হোক, এমনিতেই হোক, যেভাবে হোক না কেন আমি কিন্তু ঢেঁকি শাকটা খেতে খুব পছন্দ করি, আমার খুব প্রিয় একটা শাক। তো ডিমগুলো যেগুলো একটু বড় বড় টুকরো টুকরো আছে ওইগুলোকে আবার ভালো করে ছোটো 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 করে নিচ্ছি। তো অনেকক্ষণ ভাজা টাজা করেছি, কারণ শাকটা করতে একটু সময় লাগে। তারপর দিয়ে দিয়েছি একটুখানি গরম মশলা। এটাই ছিল প্যাকেটের গরম মশলা, এটা খুলে রেখেছিলাম, দেখো কী এরকম একটু টুকরো টুকরো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি আবার ঘরে বানানো গরম মশলা।